বৈশ্বিক টুর্নামেন্টে এগারো বছরের শিরোপার খরা কাটল ভারতের। দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো জিতল টি-টোয়েন্টি বিশ্বকাপ। এই অর্জন কি আর টাকায় পরিমাপ করা যায়? তারপরও যে কোনো টুর্নামেন্টে ট্রফির সঙ্গে থাকে অর্থ পুরস্কার। টি-টোয়েন্টি বিশ্বকাপও এর ব্যতিক্রম নয়। তাহলে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতে কত টাকা আয় করতে পারল ভারত? টি-টোয়েন্টি বিশ্বকাপে দলগুলোর অর্থ পুরস্কারের জন্য আইসিসির মোট বরাদ্দ ছিল এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় একশত বত্রিশ কোটি সাত লাখ টাকা। এর মধ্যে শিরোপা জয়ী ভারত পেয়েছে আঠাইশ কোটি ছিয়াত্তর লাখ টাকা, আর রানার্স আপ দল দক্ষিণ আফ্রিকা পেয়েছে পনেরো কোটি দুই লাখ টাকা। অর্থ পুরস্কার বরাদ্দ ছিল অন্য দুই সেমিফাইনালিস্টের জন্যেও, এমনকি সুপার এইটে ওঠা দলগুলোর সঙ্গে গ্রুপ পর্বে খেলা দলগুলোর জন্যেও। সেমিফাইনাল থেকে ছিটকে পড়া দুই দল ইংল্যান্ড ও আফগানিস্তানে প্রত্যেকে পেয়েছেন নয় কোটি চব্বিশ লাখ টাকা করে। সুপার এইট থেকে ছিটকে পড়া প্রত্যেক দল অর্থ পুরস্কার হিসেবে পেয়েছে চার কোটি পঞ্চাশ লাখ টাকা। স্বাভাবিকভাবেই সুপার এইটে উঠে একটি ম্যাচও জিততে না পারা বাংলাদেশও সাড়ে চার কোটি টাকা পেয়েছে। নবম থেকে বারোতম স্থানে থাকা প্রতিটি দল পেয়েছে দুই কোটি নব্বই লাখ টাকা করে, আর তেরো থেকে বিশতম হওয়া দলগুলো প্রত্যেকে আয় করেছে দুই কোটি চৌষট্টি লাখ টাকা করে। এছাড়া ফাইনাল ও সেমিফাইনাল বাদে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পেয়েছে বাড়তি ছত্রিশ লাখ সাতান্ন হাজার টাকা করে। সুপার এইটে ওঠার জন্য পাওয়া অর্থ পুরস্কারের সঙ্গে এটা যোগ করলে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের আয়ের অঙ্ক আরও বাড়বে। বাংলাদেশ মোট ম্যাচ জিতেছে তিনটি, এই তিন ম্যাচ থেকে বাড়তি আয় হয়েছে এক কোটিরও বেশি টাকা। তাই সব মিলিয়ে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে সাড়ে পাঁচ কোটি টাকার বেশি আয় করেছে বাংলাদেশ।